হরে কৃষ্ণ বন্ধুরা, Pallavir shortcut Ranna সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরও একটা রেসিপি নিয়ে চলে এলাম বন্ধুরা। আর আজকের রেসিপি হবে চিকেন স্যুপ। চিকেন স্যুপের জন্য নিয়েছি এখানে পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি আমি। আর চিকেন স্যুপের সবজির জন্য নিয়েছি আমি একটা আলু, একটা পেঁপে, একটা গাজর আর রয়েছে কিছুটা বিনস। নিয়েছি এখানে পেঁয়াজ, রসুন, আদা কুচি, নুন, হলুদ আর কাঁচা লঙ্কা। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। কড়াটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো একটু সর্ষের তেল। এক চামচের মতো সর্ষের তেল দিলাম বন্ধুরা। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো আদা কুচি। এবারে দিয়ে দেবো চিকেন, দিয়ে দেবো পেঁয়াজ রসুন। এবারে দিয়ে দেবো সবজিগুলো। নুন হলুদ দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ঢাকা দিয়ে দেবো দু তিন মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো। মাঝে আমি মাঝে আমি দুবার ঢাকনা খুলে নেড়ে দিয়েছিলাম। দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা।
যেটুকুন ঝোল আছে নেড়ে চেড়ে শুকিয়ে নেব। কষানো হয়ে গেছে, ঝোল দিয়ে দেবো। আরও কিছুটা ঝোল দিয়ে দেবো। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি বন্ধুরা। দিয়ে দেবো বিনস, দিয়ে দেবো কিছুটা থেতো করা গরম মশলা। এখানে দিয়েছি আমি দারচিনি, এলাচ আর লবঙ্গ। আরও পাঁচ মিনিট ফুটিয়ে নেব। দিয়ে দেবো এক চামচের মতো গোলমরিচের গুঁড়ো, আর দেবো ভাজা জিরের গুঁড়ো। আর দু মিনিট ফুটিয়ে নেব। হয়ে গেছে, নামিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, আমার চিকেন স্যুপ রেডি হয়ে গেছে। Shortcut chicken soup, readymade chicken soup ready হয়ে গেছে।
কেমন হলো চিকেন স্যুপ বন্ধুরা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর একদমই শর্টকাট রেসিপি বন্ধুরা, এরমই রেসিপি পেতে গেলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অন করে রাখুন। তাহলে তাহলে বন্ধুরা আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতেও ভুলবেন না। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অন করে রাখবেন। এরমই সুন্দর সুন্দর রেসিপি আপনাদের কাছে পৌঁছে যাবে পল্লবী shortcut Ranna. আমি একটু ভাজা জিরের গুঁড়ো ওপর দিয়ে ছড়িয়ে দিয়েছি বন্ধুরা। আপনারা চাইলে বাটার দিতে পারেন, আমি কিন্তু এখানে বাটার দিইনি, যেহেতু তেল মশলা একদমই বারণ আছে তার কারণে আমি বাটার দিইনি। আপনারা বাটার দিতে পারেন। আমি ওপর দিয়ে সামান্য একটু জিরের গুঁড়ো ছড়িয়ে দিয়েছি। যা গরম পড়েছে চিকেন খেতে ইচ্ছে হয়, কিন্তু এত মশলা দিয়ে তো আর চিকেন রান্না করা যায় না, খাওয়া যায় না। একদমই সাদা মাটা চিকেন রান্না করলাম বন্ধুরা, যাকে বলা হয় চিকেন মাংসর তরকারি আর চিকেন স্যুপ। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে, হরে কৃষ্ণ।